কর্মচারীদের বকেয়া বেতন, এরিয়ার বোনাস সহ ছয় দফা দাবি নিয়ে বুধবার বর্ধমান পিএইচই আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করেন পশ্চিমবঙ্গ PHE Pump and Valve Operators Employees Association। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের পশ্চিমবঙ্গ PHE Pump and Valve Operator Employees Association সদস্যরা। তাদের দাবি দাবা মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি। দীর্ঘ কয়েক মাস ধরে বকেয়া হয়ে আছে পিএইচই পাম্প অ্যান্ড ভালভ অপারেটর্সদের বেতন। দীর্ঘ বার বলা সত্ত্বেও বকেয়া পাওনা টাকা মেটাচ্ছে না ঠিকাদারেরা সংস্থা। এই বিষয়ে একাধিকবার জানান হয়েছে ঠিকাদারের সংস্থা থেকে উচ্চপদস্থ আধিকারিকদের, তাতেও কোনো লাভ হয়নি বলে জানান পিএইচই এবং ভালভ কর্মীরা। অবশেষে পূর্ব বর্ধমানের পিএইচই আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করেন পশ্চিমবঙ্গ PHE Pump and Valve Operators Employees অ্যাসোসিয়েশনের সদস্যরা। স্মারকলিপি প্রদানের পর পশ্চিমবঙ্গ PHE Pump and Valve Operators Employees Association সদস্য শেখ মনিরুল হক বলেন, রাজ্য সভাপতি সাগর সেন এবং সম্পাদক সিরাজুল হকের নেতৃত্বে আজ গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও পিএইচই দপ্তরের আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। পিএইচই কর্মীদের দাবিগুলি হল তাদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়া, অর্থাৎ ঠিকাদার সংস্থা প্রায় 7 মাস ধরে কর্মীদের টাকা আটকে রেখেছে, এই বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে, এরিয়ার প্রদান করতে হবে, বোনাস সহ মোট ছয় দফা দাবি জানানো হয়েছে। সদস্য শেখ মনিরুল হক বলেন, যদি তাদের এই দাবি মানা না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দেন। পিএইচই আধিকারিক রনি সরকার বলেন, তারা তাদের দাবি জানিয়েছেন, কর্মীরা ঠিকাদার সংস্থার পরিবর্তে সরাসরি সরকারের অধীনে থাকার দাবি জানিয়েছেন। তবে এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন বলে জানান তিনি। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, বর্ধমান পত্রিকা।
আমাদের কর্মচারীদের বকেয়া বেতন, এরিয়ার, বোনাস এগুলো অবিলম্বে মিটিয়ে দিতে হবে। আমাদের যে বেতন বাকি আছে অবিলম্বে মিটিয়ে দেন, না হলে আগামী দিনে আমাদের এই কর্মচারীরা চূড়ান্ত পথ একটা বেছে নেবে। আমাদের সাহেবকে বললাম, উনি বলেছেন যে বেতনের যে উৎস টাকা সরকার থেকে যদি ঠিকঠাক ফ্লো আসে, আমি আপনাদের বেতন ডিসেম্বরের মধ্যেই ক্লোজ করতে পারবো, এটা একটা আশা রেখেছেন উনি। 2 নম্বর হচ্ছে কর্মচারীদের ইপিএফ, ইএসআই সরাসরি এই টাকাটা অফিস থেকে প্রদান করতে হবে, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে কর্মরত অবস্থায় পাম্প অপারেটরদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বিগত দিনে বর্ধমান একের সুকুমার দত্তকে রাত্রিরে অতর্কিত হামলা করেছেন। আমার মধ্যস্থতা ভোগী, অর্থাৎ এই যে ঠিকাদার, আমরা চাইছি এর বিলোপ। আমরা এই মধ্যস্থতা ভোগী আন্ডারে আমরা থাকতে চাই না। অফিসকে ওই জন্য বলেছি সরাসরি দপ্তর থেকে আমাদেরকে বেতন প্রদান করতে হবে, না হলে আমরা আগামী দিনে বৃহত্তর কর্মসূচি নেব। আমরা এমনকি সমস্ত কিছু অচল করে দেবো। এই সমস্ত বর্ধমান জেলা তথা গোটা পশ্চিম বাংলা বৃহত্তর আন্দোলনে যাব।
তো বলছে এরকম, ওরা ডেপুটেশনে বলছে এরকম সরকারের আন্ডারে হলে ভালো হয়।
এরকম এরা দাবি দেওয়ার দিকে রাখছে। এটা কি জল জীবন মিশনের কাজের ইস্যুতে এরকম এজেন্সিদের পেমেন্ট অনেক বাকি আছে, কাজ হয়েছে, ওখানে ফান্ডটা ফ্লোটা নাই, সেই জন্য। আর এরা একটা মানে মোটামুটি 6 মাস 9 মাস অন্তর এরা একটা মোটামুটি এরকম ডেপুটেশনে আসে। এগুলো আমাদের সমস্ত অপারেটর, অস্থায়ী কর্মচারী।